হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আমি চলে এসেছি আজকে শিমুরালিতে। তো শিমুরালির যে নিত্যানন্দ মঠ রয়েছে, তো সেই মঠেই কিন্তু আমি এখন রয়েছি। তো মঠটা কিন্তু খুবই সুন্দর একটা মঠ এবং মানে এত সুন্দর নিরিবিলি পরিবেশে এই মঠটা, মানে তোমরা একবারের জন্য হলেও এসে ঘুরে যেও এবং দেখে যেও যে শিমুরালির যে নিত্যানন্দ মঠ রয়েছে তো সেটা কীরকম। তো তোমরা যদি মনে করো এখানে আসবে, তো কীভাবে আসবে? তো তোমরা শিয়ালদা হোক বা কৃষ্ণনগর হোক, যেখান থেকেই তোমরা ট্রেনে আসো, শিয়ালদা থেকে যদি আসো তাহলে আপ প্ল্যাটফর্মে নামতে হবে এবং কৃষ্ণনগর থেকে যদি তোমরা আসো তাহলে ডাউন প্ল্যাটফর্মে নামতে হবে। তো তোমাদেরকে আসতে হবে আপ প্ল্যাটফর্মে। তো ওখান থেকে হেঁটে কিন্তু 10 থেকে 5-15 মিনিট মতন লাগবে পায়ে হেঁটে, তাহলেই কিন্তু তোমরা এই মঠে চলে আসতে পারবে। শিমুরালি যে কলেজ রয়েছে, কলেজের থেকে একটুখানি এগিয়ে আসলেই কিন্তু তোমরা এই ডান হাতে এই নিত্যানন্দ মঠ দেখতে পারবে। তো খুবই সুন্দর, সামনে একটা বড় মানে গেট রয়েছে সামনে। তো গেটের পাশে কিন্তু দুটো সিংহ রয়েছে এবং গেটটা কিন্তু খুব সুন্দর। তো এবং এখানে যদি তোমরা আসো সকালবেলা 9টার মধ্যে তোমরা চলে আসবে, তাহলে কিন্তু এখানে ভোগেরও ব্যবস্থা আছে। তো এখানে তোমরা ভোগের টিকিট কেটে কিন্তু তোমরা ভোগও খেতে পারবে। তো ভোগের টিকিটের মূল্য কিন্তু এখানে রয়েছে 100 টাকা। তো এখানে তোমরা খাওয়া দাওয়া করে সারাদিন কিন্তু বিশ্রাম নিয়ে, খুব সুন্দর একটা মঠ, মানে তোমাদের আসলে মনটা পুরো চেঞ্জ হয়ে যাবে আমি মনে করি। তো আমার তো এসে খুবই ভালো লেগেছে। তো তোমরা একবার হলেও আসো এবং ঘুরে দেখে যাও যে শিমুরালির এই নিত্যানন্দ মঠ। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে শিমুরালিতে এত সুন্দর একটা নিত্যানন্দ মঠ রয়েছে। তো চলো তাহলে তোমাদেরকে আমি পুরো টোটাল মঠটা ঘুরে দেখাচ্ছি।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার পেছনে যে জায়গাটা রয়েছে এটা কিন্তু পুরোটাই নাট মন্দির রয়েছে এবং নাট মন্দিরটা কিন্তু মানে অনেকটাই বড় একটা নাট মন্দির। তো খুবই সুন্দর, এখানে উপরে কিন্তু প্রচুর ফ্যান লাগানো রয়েছে এবং অনেকটা বড় একটা জায়গা নিয়ে কিন্তু রয়েছে নাট মন্দিরটা। তা এই পাশে কিন্তু মূর্তি রয়েছে ঠাকুরের এবং ওই পাশে কিন্তু যে রান্নার জায়গা আছে সেই রান্নার জায়গাটা রয়েছে। তো দেখতে পাচ্ছ অনেকটাই বড় কিন্তু জায়গাটা। তো চলো তোমাদেরকে আমি আরও দেখাচ্ছি এই মঠে কি কি আছে। তো বন্ধুরা, আমার পেছনে যে তোমরা রথটা দেখতে পাচ্ছ, তো রথের সময় কিন্তু এখান থেকে রথও টানা হয় এবং মানে জগন্নাথ দেবের যে মাসির বাড়ি আছে সেখানে কিন্তু নিয়ে যাওয়া হয়। আবার উল্টো রথের সময় কিন্তু এই রথই আবার টেনে কিন্তু এখানে নিয়ে আসা হয়। তো তোমরা রথের সময় যদি আসো তাহলে কিন্তু এখানে একটা মেলা হয় এবং সেটাও কিন্তু তোমরা দেখতে পারবে। তো তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে শিমুরালির যে নিত্যানন্দ মঠ রয়েছে, তো সেটা কীরকম বা কত সুন্দর, পুরো টোটালটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর একটা লাইক করে দিও ছোট্ট করে, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে শিমুরালিতে এত সুন্দর একটা নিত্যানন্দ মঠ রয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।